নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি আপনাদের সঙ্গে চন্দ্রনাথ রিচুয়াল কথা ইউটিউব চ্যানেলে। আজকে এই মুহূর্তে আমি এসে পৌঁছেছি bandel church. আজকে আপনাদের দেখাবো এই ব্যান্ডেল চার্চের ছবি, এখানকার পরিবেশ টোটালটাই দেখাবো। আমি আমি এই মাত্র জাস্ট ব্যান্ডেল চার্চে ঢুকেছি এবং ঢুকেই প্রথম শ্যুট আপনাদেরকে ব্যান্ডেল চার্চের সামনে দাঁড়িয়ে আমি বলছি কিভাবে আসবেন এই bandel church. সামনেই পঁচিশে ডিসেম্বর, মেরি ক্রিসমাস। এই ব্যান্ডেল চার্চে ভিড় উপচে পড়ে দর্শনার্থীদের, প্রচুর পর্যটক আসে। আজকে পুরো bandel church আপনাদের আমি ঘুরে দেখাবো। চলুন ভেতরে যাই এবং দেখি এই ব্যান্ডেল চার্চে কি আছে এবং আমি সবটাই বলে দেবো কবে প্রতিষ্ঠা হয়েছিল, এর কি হিস্ট্রি। দেখতে থাকুন, ক্যামেরা ভিডিও স্কিপ করে যাবেন না।
বন্ধুরা, এই ব্যান্ডেল চার্চে আসতে গেলে আপনাদের কিভাবে আসতে হবে? হাওড়া থেকে বা শিয়ালদা থেকে যে কোনো লোকাল ট্রেনে আপনারা ব্যান্ডেল স্টেশনে নামবেন। সেখান থেকে অটো করে কুড়ি টাকা ভাড়া নেবে bandel church. যদি শিয়ালদা থেকে আসেন তবে নৈহাটি স্টেশনে নেবে, নৈহাটি ব্যান্ডেল লোকাল ধরেও আসতে পারেন ব্যান্ডেল স্টেশন। এছাড়া গঙ্গা পেরিয়ে হুগলি ঘাট স্টেশন থেকেও আপনারা ব্যান্ডেল চার্চে আসতে পারেন। এই bandel church ষোলোশো ষাট খ্রিস্টাব্দ তৈরি হয়েছিল। পনেরোশো নিরানব্বইও কোনো কোনো জায়গায় সূত্রে, ইতিহাসে ঐতিহাসিক সূত্রে পাওয়া যায়। এবং এই চার্চ, bandel church, চার্চ শব্দের অর্থ হচ্ছে ব্যাসিলিকা। এটার একটি নাম রয়েছে, ঐতিহাসিক নাম the Basilica of the Holy Rosary Bandel. ষোলোশো ষাট খ্রিস্টাব্দে এটি নির্মিত। আমরা অবশ্য এখানে পনেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দ লেখা দেখছি। গুগলে সার্চ করলেও আপনারা এই দুটো ডেট পাবেন। এই একসময় পর্তুগিজরা এখানে ব্যবসা বাণিজ্যের জন্য বন্দর তৈরি করেছিল হুগলি নদীকে কেন্দ্র করে। এই হুগলি নদীকে কেন্দ্র করে তারা যখন বন্দর তৈরি করে তখন এখানে তারা চার্চ তৈরির পরিকল্পনা করে। সেই সময় দিল্লির সম্রাট ছিলেন আকবর। এই আকবরের থেকে তারা পারমিশন নিয়ে এখানে এই জায়গা তারা আকবরের থেকে অনুমতি নিয়ে গ্রহণ করে এবং তারপরে এখানে এই চার্চ নির্মাণ করেন। সেখানে এই চার্চ নির্মাণ করার পরে তা মাতা মেরির উদ্দেশ্যে উৎসর্গ করা হয়। আমার সমস্ত তথ্যই গুগল থেকে নেওয়া, ইতিহাসের পাতায় আমি যা পেয়েছি তাই আপনাদের বলছি। আপনারা এখানকার পরিবেশ দেখুন এবং আমরা চার্চের ভেতরে যাওয়ার চেষ্টা করব। এখন চার্চের ভেতরে ছবি তুলতে দেবে কিনা আমি বলতে পারছি না, যদি তুলতে দেয় আপনাদের আমি তা দেখাবো। আসুন।
এখানে উল্লেখযোগ্য বিষয়, দেয়ালের গায়ে যিশুর সমস্ত বাণী উল্লেখ করে রেখেছেন চার্চ কর্তৃপক্ষ। এবং ভারতবর্ষে যে সমস্ত প্রাচীন চার্চ বা মঠগুলি আছে, bandel church হচ্ছে একটি পুরনো ঐতিহাসিক স্থান, সেটা আপনারা ইতিহাসের পাতায় পাবেন এবং গুগলে সার্চ করলেও দেখবেন ষোলোশো ষাট খ্রিস্টাব্দে এই চার্চ তৈরি হয় এবং মাতা মেরিকে উৎসর্গ করা হয় এই চার্চ।